হ্যালো এভরিওয়ান, চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ব্লগ নিয়ে। দিনটা ছিল তোমার দাদাভাইয়ের বার্থডের দিন। তো বার্থডের দিনকার রাত্রির 12টার থেকে আমাদের মনের অবস্থা খুবই খারাপ, ঠিক 12টা সাড়ে 12টার থেকে। তো তোমার দাদাভাইকে রাত্রেবেলা বার্থডে উইশ করেছি। তো আরও অনেক ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। মন প্রচণ্ডই খারাপ, কারণ সেদিনকার রাতে আমাদের সাথে একটা বিচ্ছিরি ঘটনা ঘটে। তো তোমাদের সেটা পরে শেয়ার করব যে কী হয়েছিল। তা মন খারাপের মাঝেও বলো, সেই দিনটা তো আর ফেরত পাবো না। তো তার জন্য ভেবেছিলাম আরও অনেক বেশি আয়োজন করার ইচ্ছা ছিল, কিন্তু সে মন খারাপের কারণ হিসাবে বেশি আয়োজন করতে পারিনি। তো যেইটুকু পেরেছি চেষ্টা করেছি ওর জন্য করার। ওরও মনটা খুব খারাপ ছিল সেই দিন, সেই জন্য মানে সেইভাবে কোনো কিছু অতটা করতে পারিনি। চেষ্টা করেছি যেইটুকু করার সেইটুকু পেরেছি, চেষ্টা করেছি, করেছি। মন খারাপ নিয়েও বলো, এই দিনটা যেহেতু কার কখন মানে এই একটা বছর চলে গেল, আবার তো পরে আবার একটা বছর বয়স বেড়ে যাবে, এই দিনটা তো আর ফেরত পাবো না, আর এই বয়সটাও ধরো ফেরত পাবে না। আর এই দিনটা সত্যি কথা একটা এমন একটা দিন, প্রতিদিন তো বলো এই দিনটা আসে না। তো সেই কারণেই মন খারাপ নিয়েও সমস্ত কিছু গুছিয়েছি, একা হাতে সমস্ত কিছু করার চেষ্টা করেছি যেইটুকু পেরেছি ওকে। ওর মনটা প্রচণ্ডই খারাপ ছিল, মানে আমারও মানে সত্যি কথা বলতে ইচ্ছাই ছিল না, ভেবেছিলাম অন্য দিন করবো, তবুও সবাই বললো যে না আজকের দিনটাতেই কর, যেহেতু আজকে ওর বার্থডে, ধরো এই দিনটা প্রতিদিন তো আর পাওয়া যায় না, যতই যাই হোক না কেন। তো মন খারাপ নিয়েও ওর জন্য সব আইটেমগুলো রেডি করেছিলাম। তো ওকে জন্মদিনে দিয়েছিলাম ভাত, 5 রকমের ভাজা, চিপস, মাছের মাথা দিয়ে মুগের ডাল, একটা চচ্চড়ি, তারপরে চিংড়ি পটলের তরকারি, চিকেন, চাটনি, দই, পায়েস, মিষ্টি আর পান। তো এইটুকুই আয়োজন করতে পেরেছিলাম। তো ও তো দেখে খুবই খুশি হয়েছিল। তো তারপরে ওকে ডেকে ডেকে সারপ্রাইজ দিলাম। সারপ্রাইজ দিয়েছি, ও খুশি হয়েছে ঠিক, কিন্তু সেই মনে সেই আনন্দটা নেই, কারণ আমাদের সাথে সেদিনকার রাতেরবেলায় এমন একটা বিচ্ছিরি ঘটনা ঘটে, যার জন্য ওর মনটা সত্যি কথা খুবই খারাপ ছিল। তাও হাসি মুখে এসে সমস্ত কিছু খেয়েছে। তো মা ওকে আশীর্বাদ করলো, তো আশীর্বাদ করার পর তো খেতে বসলো, তো খেয়েছে, খাওয়া দাওয়া হয়ে গেছিলো। তো আজকের ব্লগটা এইটুকুই দিলাম তোমাদের সাথে দুপুরের। আবার নেক্সট ব্লগে ওর বার্থডের কেক কাটিংয়ের ভিডিও নিয়ে আসবো।